আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনার থ্রি কোয়ার্টার এবং আপনার ট্রাউজারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। তো এছাড়াও কিন্তু আপনি পিছনে দেখতে পাচ্ছি মোবাইলের প্যান্ট, মানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজে নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, সম্পূর্ণ নিজেদের কারখানা তৈরি করা।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনার নিজেরাই তৈরি করে থাকেন না?
জি,
আচ্ছা আচ্ছা, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমাদের শপের নাম হলো অনন্ত প্যান্ট ফেয়ার, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, সাত নম্বর গলি, নূর সুপার মার্কেট।
সাত নাম্বার করলে এটা হচ্ছে নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ।
জি,
আচ্ছা, এই মার্কেটে তো কত দোকান হবে?
এখানে আছে প্রায় ছয় থেকে সাড়ে ছয়শো দোকান হবে।
ছয় থেকে সাড়ে ছয়শো দোকান, সবাই তো পাইকারি বিক্রি করে।
জি, সব পাইকারি, সম্পূর্ণ পাইকারি, যার যার সব।
আচ্ছা ঠিক আছে, তো কথা হচ্ছে আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে শুরুতে আমি দেখাচ্ছি আপনার টু কোয়ার্টার।
টু কোয়ার্টার না? আচ্ছা এ
জি, একবারে নতুন চায়না কোয়ালিটির টু কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চায়না কোয়ালিটি টু কোয়ার্টার। এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে বিশটা প্লাস।
বিশটার উপরে কালার।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একে একে মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখবো। তো আজকে আমাদের শুরুতে কোন কালারটা দেখানো শুরু করবেন?
শুরুতে আমি গোল্ডেন কালার দিয়ে দেখছি, সোনালী কালার, ঠিক আছে।
এটা হচ্ছে গোল্ডেন কালার না?
এর মধ্যে ফিতা দেওয়া থাকবে, ইলাস্টিক থাকবে, লোগো থাকবে, তারপর আপনার সাইডে এরকম আপনার একটা বর্ডার থাকবে।
প্রত্যেকটা আপনি এভাবে ফিতে দেওয়া থাকবে এবং উপরে উপরে আপনার ইলাস্টিক থাকবে এবং আচ্ছা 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 বিট দেওয়া থাকবে এভাবে, হ্যাঁ মানে আলাদা কম্বেন দেওয়া থাকবে, আলাদা একটা ফেব্রিক্সের।
জি, বিট থাকবে। জি, আলাদা কম্বাইন।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি এটার।
এটা আরেকটা কালার যে মেরুনের ভিতরে।
এটা হচ্ছে মেরুন কালার না?
জি, টু কোয়ার্টার না, এটা টু কোয়ার্টার হয়, কারণ এখন বাইকাররা বেশিরভাগই টু কোয়ার্টার পরে।
আর প্রত্যেকটা আপনার টু কোয়ার্টার, একবার থ্রি কোয়ার্টার হয় না ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যাক সাইডে দেখি তো একটু,
এই যে পিছনে একটা পকেট হবে, বন পকেট থাকবে।
পিছনে একটা বন পকেট থাকবে ভাবে, হ্যাঁ।
জি,
আচ্ছা হ্যাঁ, কালারগুলো আমরা একে একে কালারগুলো দেখান।
এটা ব্ল্যাকের ভিতরে, একবার পিওর ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, অসাধারণ ভাই, এগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ রানিং।
জি,
হ্যাঁ,
হিউজ পরিমাণ আনে, অনেক আনে, কিন্তু চায়না কাপড়,
তো এই ব্ল্যাকের ভিতরে একই স্টাইল থাকবে, পিছনে একটা বন পকেট থাকবে। আর এই ফেব্রিক্সগুলো কি স্টিচ থাকবে নি ভাইয়া?
স্টিচ, স্টিচ, সম্পূর্ণ স্টিচ ভাইয়া, ভরপুর স্টিচ।
আচ্ছা, ভরপুর স্টিচ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আরেকটা কালার দেখান আমাদের, কালারগুলো একে একে কালারগুলো দেখান।
এই একটা কালার খুব অসাধারণ একটা কালার দেখ,
এটা হচ্ছে আপনার কি, এটা কি কালার বলে? এটা গ্রিন কালার না?
এটা গ্রিন, গ্রিন বোতল গ্রিন।
গ্রিন কালার ভিতরে আপনার এভাবে কম্বেন দেওয়া থাকবে।
জি, গ্রিন, জলপাই কালার কম্বাইন থাকবে, ঠিক আছে,
আচ্ছা, এখানে আপনার ছাপা প্রিন্ট থাকবে এভাবে, হ্যাঁ, এবং প্রত্যেকটা স্টিচ থাকবে।
প্রিন্ট থাকবে। জি, স্টিচ থাকবে, সামনে জিপার হবে।
এবং সামনে কি জিপার দেওয়া আছে এটা?
জি,
আচ্ছা, ওগুলো জিপার আছে, হ্যাঁ।
সম্পূর্ণ জিপার আলা।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ বলছেন আপনি কি, এটা সাইজ কি থাকছে?
এটা হলো এক্সেল ডাবল এক্সেল, দুইটা সাইজ।
দুইটা সাইজ, এক্সেল ডাবল এক্সেল।
এক্সেল ডাবল দুইটা পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
আর এগুলো তো সম্পূর্ণ আপনি পাইকারি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একে কালেকশনগুলো হ্যাঁ দেখান আমাদের কালারগুলো।
এই একটা কালার ভাই, কালার অস্থির কালার দেখেন, সাদার ভিতরে
আচ্ছা, এই একটা কালার, হ্যাঁ কালারগুলো দেখান আমাদের, হ্যাঁ দেখান।
এই একটা কালার,
আচ্ছা, এই একটা কালার একটু,
এই একটা কালার,
আচ্ছা একটা কালার, প্রত্যেকটা আপনি এভাবে লোগো বসানো থাকবে, হ্যাঁ
লোগো বসানো থাকবে, পিছনে বন পকেট থাকবে।
পিছনে বন পকেট থাকবে। আচ্ছা হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান।
তারপর এটা আছে একবারে হোয়াইট, হোয়াইটের ভিতরে আপনার এমবস থাকবে, এই যে এরকম লেখা, ঠিক আছে, কাপড়ের ভিতরে
আচ্ছা, এটা হোয়াইট কালার, এটা কিন্তু অসাধারণ ভাই। আচ্ছা, প্রত্যেকটা আপনার ফেব্রিক্স এমবোস থাকবে। আর এটা প্রত্যেকটা কি স্টিচ স্টিচ থাকবে,
স্টিচ হবে, সম্পূর্ণ স্টিচ, এই যে সম্পূর্ণ স্টিচ, ফুল স্টিচ।
একদম ফুল স্টিচ থাকবে। এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা হলো আপনার emboss, emboss China emboss কাপড়।
China emboss fabrics.
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে বর্তমানে হিউজ পরিমাণ রানিং।
একবারে ফুল রানিং।
আচ্ছা হ্যাঁ, একটু কালারগুলো আমাদের দেখান।
এটা আবার একটা আছে ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, প্রত্যেকটা এভাবে ফিতা দেওয়া থাকবে এবং সাইডে বিট থাকবে প্রত্যেকটা, এবং লোগো থাকবে একটা।
ব্ল্যাকের ভিতরে সাইজগুলো হবে সাদা, ফিতা থাকবে, বিট থাকবে, লোগো থাকবে।
আর এগুলো কোনো কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, এগুলো যা আছে তাই থাকবে।
না না, এগুলো কোনো নষ্ট হবে না, যা আছে এরকম সেম।
আচ্ছা হ্যাঁ, আরেকটা কালার দেখান তো আমাদের। একটা হচ্ছে অ্যাশ কালার না?
হুম, ash colour,
প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালার, প্রত্যেকটা রানিং কালার না?
রানিং কালার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কথা হচ্ছে এগুলো সাইজ বলছেন XL double XL।
X L double X L. এটা আছে জলপাই কালার ভাই, দেখেন কালার।
আচ্ছা ভাই, আপনার দোকানে অনেক টু কোয়ার্টারের কালার ডিজাইন অনেক আছে, এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাবেন।
জি ভাইয়া, জলপাই এক্সেল ডাবল এক্সেল।
তো এটা হচ্ছে জলপাই কালার, আর এটার সাইজ বলছেন আপনি এক্সেল ডাবল এক্সেল।
জি ভাই,
কথা হচ্ছে অনেকদিন পরে যেহেতু আপনি সবে চলে আসছে, আজকে একটা ধামাকা অফার দেবেন। টু কোয়ার্টার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, চায়না ফেব্রিক।
মাত্র দুইশো আশি টাকা। এত সুন্দর সুন্দর টু কোয়ার্টার চায়না অ্যাম্বোস ফেব্রিক্সের মাত্র হোলসেল প্রাইস দুইশো আশি টাকা।
জি, মাত্র দুইশো আশি টাকা হোলসেল প্রাইস। জি, পাইকারি রেট।
এটা হচ্ছে পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আপনি তো খুচরা বিক্রি করেন না।
জি না, আমাদের খুচরা কোনো বিক্রি হয় না, খুচরার জন্য কেউ আবেদন করবেন না।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা বোরকা, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আপনাদের নক দিবে, আর যারা এক দুই পিসের জন্য মানে খুচরা নেওয়ার জন্য কেউ যেন আপনাদের নক না দেয়।
জি,
হচ্ছে এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, তো একে একে সব কালেকশন তো দেখলাম। এছাড়াও কিন্তু আপনার দোকানে কিন্তু আরও কিন্তু পিছনে কিন্তু আপনার জগার্স, মোবাইল, তারপরে আপনার ট্রাউজার, মানে অনেক অনেক কালেকশন আছে। তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে সব কালেকশন দেখাবেন।
বেগিগুলো আছে, বেগি
তো এই যে হাতের এগুলো বলছেন হোলসেল প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
ইনশাআল্লাহ সব দেখে দেবো। দুইশো আশি টাকা। জি, মাত্র
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কালারগুলো আবার একটু আমাদের দেখান একটা একটা করে। হ্যাঁ দেখেন,
দুইটা কালার,
এই একটা কালার, হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন একটু আমাদের।
একটা ব্ল্যাক,
আচ্ছা, এগুলোই যে এত কালেকশনগুলো মাত্র হচ্ছে মাত্র দুইশো আশি টাকা আছে হোলসেল প্রাইস।
তারপর জলপাই কালার, হোয়াইট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই কথা হচ্ছে সারা বাংলাদেশ থেকে যদি আপনার শপে আসতে চায় সেক্ষেত্রে আপনার সহজ যদি একটা লোকেশন বলতেন।
সহজ লোকেশন হলো সদরঘাট আছে, সদরঘাট থেকে নৌকা পার হয়ে এপারে কালীগঞ্জ আসে, কালীগঞ্জে এসে
মানে সদরঘাটে আসার পরে আপনি ওয়াইজঘাটে আসবে, ওয়াইজঘাটে আসার পরে নৌকা পার হয়ে আপনি আলম মার্কেটের সামনে আইসা স্ক্রিন নাম্বার দেখাবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
নিয়ে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।